মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে আমের শাখায় কালো কাক বারান্দায় ছোট্ট চড়াই, শালিখের ঝাঁক আফ্রিকার অদ্ভুত গন্ডার নেকরে হায়না রাস্তার কোনায় মল পরিতৃপ্ত নোংরা কুকুর বহু দূরে ডাহুকের ডাক সুখী করে এইসব সুখ আছে বলে আজও বেঁচে আছি এবং এখনো বাঁচতে ইচ্ছে করে তাই হয়তো আত্মহত্যায় যাব না কখনো মানুষ সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না শুধু ভাবি এত কুৎসিত কি করে হলো এই জন্তুগুলো প্রত্যেকের মুখে কি করে জঙ্গল এত আবর্জনা কি করে সবাই এত অস্বাভাবিক হয়ে উঠল আছে তারা প্রত্যেকেই সংঘ প্রত্যেকের চোখে হিংসা প্রত্যেকেই আগ্নেয়াস্ত্র প্রত্যেকেই এক একটি তীব্র মতবাদ গ্রীবা চেপে উপভোগ করতে চায় জীবনের মনোরম স্বাদ মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে অতিশয় দূরে বেঁচে আছি পথের কুকুর দেখি মুগ্ধ হই দেখি দূরে আজরে মুখর মোম মানুষের সঙ্গ ছাড়া আর সব ভালো লাগে আমার